আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। atn বাংলার সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে অনলাইনে বা অফলাইনে যে যেভাবে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর silver sponsor S A R M. সুপ্রিয় দর্শক, রামাদান চলছে, আমরা নিরত রয়েছি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে। আমরা চাচ্ছি আল্লাহর সন্তুষ্টি, রহমত, বরকত আর মাগফিরাতের এই মাস থেকে সবচেয়ে বেশি ফায়দা হাসিল করবার জন্য। আর এটা করতে যে আমাদের প্রতিনিয়ত যে কাজটি করতে হয়, অন্য সময়ের মতো আমরা খাদ্য গ্রহণ করি, কিন্তু এই সময়টা যেহেতু প্রশিক্ষণ সময়, টাইম পিরিয়ড, সারা জীবন সারা বছর কিভাবে চলবো তার একটা ট্রেনিং পিরিয়ড এটা আমাদের, সেজন্য আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাই খাদ্যাভাস ও রামাদান এই বিষয়টি নিয়ে কথা বলবো। কথা বলতে চাই এই কারণে যে যেহেতু খাদ্যাভ্যাসের সাথে আমাদের ইবাদতের জীবনের ভীষণ সম্পৃক্ত রয়েছে, কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ রেজাউল হুসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন জে কে লাইফ স্টাইলের founder chairman doctor Jahangir Kabir.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই এই রামাদানের সময় রামাদান আর খাদ্যাভ্যাসের যে একটা ভীষণ পরিপূরক সম্পর্ক এবং এটা খাদ্যাভ্যাস ঠিক করার যে একটা চমৎকার সময়, সেই বিষয়ে চমৎকার আলোচনায় স্বাগত জানাচ্ছি। দর্শক, যেমন বলছিলাম, মানুষ হওয়ার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেমন অনেক জিনিস গ্রহণ করতে বাধ্য করেছেন বা গ্রহণ করার জন্য আবশ্যক করে দিয়েছেন, তার মধ্যে খাদ্য একটি। আমরা যেমন শ্বাস প্রশ্বাস ত্যাগ করি, গ্রহণ করি, খাদ্য আমাদের সেরকম ত্যাগ করতে হয়, গ্রহণ করতে হয়। কিন্তু এর একটা অভ্যাসের উপর ডিপেন্ড করে যে আমরা কেমনভাবে জীবনযাপন করবো, সুস্থ থাকবো নাকি অসুস্থ হবো। এবং এ কারণেই অন্যান্য মানুষের সাথে মুসলিমদের, অমুসলিমদের সাথে মুসলিমদের একটা পার্থক্য তৈরি হয় এবং মানুষ ব্যতীত মানবতার যে সকল প্রাণী তার সাথেও আমাদের পার্থক্য তৈরি হয়। আল কোরআন আমাদের খাদ্যাভ্যাস নিয়ে, খাদ্য নিয়ে অনেক কথা বলেছে, বলেছেন রাসূল ইসলাম নিজেও। ডক্টর রেজা, আপনার কাছে যেতে চাই, আল কোরআন আর আল হাদিসের বাণী জানতে চাই খাদ্য এবং খাদ্যাভ্যাস সম্পর্কে।
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আল্লাহ তাআলা খেতে বলেছেন, বলেছেন কুলু, তোমরা খাও, ওয়াশরাবু, তোমরা পান করো। তবে সেটা কি, সেটাও মানদণ্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলে দিয়েছেন সূরা আল বাকারার একশো আটষট্টিতম আয়াতে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, হে মানব সকল, কুলু, তোমরা খাও, মিম্মা ফিল আরদ, পৃথিবীতে এমন খাবার যা হালালান তাইয়্যিবা, যেটা বৈধ এবং পবিত্র। দেখুন, তৈয়ব শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। মুফাসসিরিন এই তৈয়বের অনেক ব্যাখ্যা দিয়েছেন। এই তৈয়বের সাথে কিন্তু ডক্টর জাহাঙ্গীর কবির এখানে আছেন, মেডিকেল সায়েন্সের একটা ওতপ্রোত সম্পর্ক আছে।
তো এই পবিত্রতা শুধুমাত্র আমরা স্পিরিচুয়ালি এটা ব্যাখ্যা নয়, আমরা মুফাসসিরিনগণ এটা বলেছেন এইটার সাথে খাবারটা সুন্দর হওয়া, খাবারটা ভালো হওয়া, খাবারটা হেলদি হওয়া, এটা একটা বিশাল সম্পর্ক আছে। এবং এটার সাথে খাদ্যাভ্যাসেরও একটা সম্পর্ক আছে। খাবার ভালো, খাবার পবিত্র এবং বিশুদ্ধ, কিন্তু আমার খাবার গ্রহণের অভ্যাস ঠিক নেই। এই ক্ষেত্রেও দেখুন হাদিসেও আমরা কি পাচ্ছি, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি পরিমিত খাবার গ্রহণ করতেন। তাহলে খাবার গ্রহণ করার একটা স্টাইল তিনি বলে দিয়েছেন। এটি বুখারী পাঁচ হাজার একাশিতম হাদিস। এবং পাশাপাশি বুখারীর আরেকটি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কারণ খাবার গ্রহণের সাথে এবং সেটা গ্রহণের নিয়মের সাথে কিন্তু শরীরের সুস্থতা অসুস্থতা নির্ভর করে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কি বলেন হাদিসে, বুখারী হাদিস, নিশ্চয়ই তোমার উপর শরীরের হক আছে। অর্থাৎ শরীরকে নিয়ন্ত্রিত রাখা, সুস্থ রাখা, এটা হক, এটা আমার আছে, আমি রাখবো এটা, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন। এরপর দেখুন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি স্টাইল, খাবার গ্রহণ করার স্টাইল বলে দিলেন। সেটা কি? এটি তিরমিজির দুই হাজার তিনশো আশিতম হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মালা আদামিয়্যু ওয়া আ ওয়া আ শাররা ইলা আখির হাদিস। হাদিসটি আমি বাংলা করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষের পেট হতে অধিক নিকৃষ্ট কোনো পাত্র পূর্ণ করে না। আল্লাহু আকবার। এরপর কি বলছেন? মেরুদণ্ড সোজা রাখতে পারে কয়েক গ্রাস খাবার এতটুকুই যথেষ্ট। এরপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি বেশি খাবারের প্রয়োজন হয় তাহলে কি করো, আদম সন্তান যেন বেশি খাবার যদি আরেকটু খেতে চায় তাহলে পাকস্থলীর একটি অংশ থাকবে খাবার, আরেকটি অংশের পানীয়, আরেকটি তার নিজের জন্য। সুলুসু লি নাফসি, নিজের জন্য মানে হচ্ছে এটা শ্বাস প্রশ্বাস বা এই জন্য, অর্থাৎ সেইটা খালি থাকবে। তাহলে এই যে খাবার গ্রহণ করার স্টাইল, এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলে দিলেন। এবং কি ধরনের খাবার খাওয়া যাবে, বুখারী আরেকটি হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে তিনি স্বাস্থ্যকর খাবার খেতে পছন্দ করতেন। সুবহানাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাস্থ্যকর হেলদি খাবার এটা খেতে পছন্দ করতেন। তাহলে দেখেন আল্লাহ তাআলা উসুল দিয়ে দিলেন যে কি খাবার খেতে হবে, পবিত্র খাবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন যে কি খাবার খেতে হবে, কি খাবার তিনি পছন্দ করতেন, কিভাবে খেতে হবে সেই প্রসেসও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন এবং আমাদেরকে নিজে করে সেটা শিখিয়ে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো পাকস্থলী পূর্ণ করে খেয়েছেন কোনো হাদিসে এটার কোনো এক্সাম্পল নেই। তিনি ব্যালেন্স ডায়েট যেটাকে বলা হয় সেভাবে উনি পরিমিত খাবারের কথা বলেননি, নিজে সেটা করে দেখিয়েছেন। পেট পূর্তি করে খাওয়া কোনো খাবার তিনি খাননি। এবং কি খাবার খেতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? লাউ, একটা হাদিসে এসছে যে এক সাহাবী খাবার দিচ্ছিল, সেখানে লাউয়ের একটি আইটেম ছিল, সহিহ বানানো হাদিস।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে আমাকে আরেকটু বেশি করে লাউ দাও। তাহলে এই যে কি খাবার খেতে হবে, সবজি, ভেজিটেবল, এইটা স্বাস্থ্যের জন্য এখন ডাক্তার জাহাঙ্গীর কবির এ নিয়ে কাজ করছেন, তিনি আরও চমৎকার বলবেন। দেখেন আমরা আমাদের সাধারণ জ্ঞানে যেটা জানি যে লাউ খেলে বা আমরা যখন খাই আমরা একটা শরীরে একটা পিচ, একটা অন্যরকম একটা রিল্যাক্সেশন ফিল করি। হ্যাঁ, আমি নিজেও গ্যাস্ট্রো সমস্যায় আছি, ডাক্তার জাহাঙ্গীর কবিরের সাথে আমি কথা বলেছি যে আমি যখন এই ধরনের খাবার খাই, সবজি জাতীয় লাউ, আমি ফিল করি, বেটার ফিল করি। হ্যাঁ, তাহলে এই যে দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে খাবারের লাইফস্টাইল, কী ধরনের খাবার খাওয়া, কিভাবে গ্রহণ করার এই যে প্রসেস, এই যে পদ্ধতি, নববী সিস্টেম, এটাই কিন্তু একমাত্র আমাদেরকে মানে এই রামাদান যদি আমরা সেই প্র্যাকটিসটা করি, এটা এই জন্য বলছি যে রামাদানে কিন্তু আমাদের যে স্বাভাবিক জীবনযাত্রার একটু ব্যত্যয় আমরা করছি, সেটা কি আমরা সারা দিন উপবাস করছি, মানে খাবার গ্রহণ করা থেকে বিরত থাকছি। তাহলে এই যে খাবার গ্রহণ করতে বিরত থাকার পর দিন শেষে ইফতারে যাওয়া, সেই ইফতারে খাবার সেটা কি পেট ভরে খাবো, কি কি খাবো, সাহারিতে কি খাবো, পেট ভরে খাবো, এই যে খাবারের ধরন, এই বিষয়গুলি যদি আমরা সচেতন না হই তাহলে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী না করি, তাহলে হ্যাঁ রোজা যাবে, রোজা আমাদের সুস্থ করবে, আরও বেশি পূর্ণ মানে হেলদি করবে, অথচ রোজা শেষে আমাদের দেখা যায় যে আমরা অনেক অসুস্থ হয়ে পড়ি। রোজা আমাদের জন্য কল্যাণ নিয়ে আসে না স্বাস্থ্যগতভাবে, because of আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ সেটা ফলো করছি না।
সুন্নাহ ফলো করছেন। অনেক ধন্যবাদ ডক্টর রেজা। সুপ্রিয় দর্শক, আমরা খুব চমৎকারভাবে শুনছিলাম যে আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হালাল খাবার খেতে বলেছেন এবং রাসূলের জীবন আমরা দেখেছি তিনি খেয়েছেন, কিন্তু তেমনভাবেই খেয়েছেন যেভাবে খেলে সুস্থ থাকা যায়। আমরা কি খাবার খেলে এই রামাদানে সুস্থ থাকবো এবং কোন খাদ্যাভ্যাস দিয়ে আমাদের জীবনকে সাজাবো, কারণ হলো আমাদের খাদ্য গ্রহণ আমাদের চরিত্র ঠিক করে দেয়, আচরণও ঠিক করে দেয়, আমাদের প্রকৃতি প্রবৃত্তি কন্ট্রোল করে আমাদের খাদ্যাভ্যাস এবং খাবার। আমরা এই নিয়ে আরও আলোচনা শুনবো, তার আগে ছোট্ট একটা বিরতিতে যাব। থাকুন আমাদের সঙ্গে, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প ও বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর silver sponsor S A R M. আমরা শুনছিলাম আল কোরআন এবং হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খাদ্য গ্রহণের এবং রাসূল তার খাদ্যাভ্যাস যেভাবে তৈরি করে দিয়েছেন তার একটা সুন্দর আলোচনা ডক্টর রেজা বলছিলেন। আমরা যাব আমাদের আজকের মুখ্য আলোচক যিনি কথা বলবেন আমাদের লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে এবং বিশেষ করে খাদ্যাভ্যাস নিয়ে। রামাদান চলছে ডক্টর, আমরা জীবনটাকে সাজাতে চাই রামাদানের শিক্ষা নিয়ে এবং এই সময় কি খাবার গ্রহণ করব তারও একটা ফর্মুলা, সাহারিতে ইফতারে কী করবো আপনি তো অবশ্যই বলবেন, কিন্তু বিশেষভাবে বলবেন ডক্টর রেজা একটু আগে বলছিল যেরকম মানে রামাদানটা আমরা আপনার কাছে অনেক আলোচনায় শুনেছি আমাদের সুস্থ করবার জন্য আসে এবং রামাদানের যে প্রক্রিয়া আমরা মেনটেন করলে সুস্থ আসলে হয়ে যাইও, কিন্তু আমাদের সেরকম হচ্ছে না এবং আমরা আরও বেশি অসুস্থ হওয়ার দিকে এগিয়ে যাচ্ছি। আপনি একটা খাদ্য চার্টও দিবেন, আবার এর কারণটা আমাদের দর্শকদের জন্য বলবেন কাইন্ডলি।
ও, এটা তো আসলে অনেক বড় আলোচনা, আমি খুব সংক্ষেপে যদি একটা বলি, সেটা হচ্ছে যে কিভাবে আমি জানি না, আমি এরকম কোনো গবেষণাপত্র দেখিনি কোথাও যে রমজানের যে উপকারিতাটা আমাদের পাওয়ার কথা, অটোফেজি এবং আমাদের শরীরের যে পবিত্রতা, কোষের পবিত্রতা, ডিটক্সিফিকেশন, ফ্যাট বার্নিং, হ্যাঁ, এবং ডায়াবেটিস থেকে মুক্ত হওয়া, ব্লাড প্রেশার থেকে মুক্ত হওয়া, ফ্যাটি লিভার থেকে মুক্ত হওয়া, যাবতীয় যত রোগ থেকে আমরা মুক্ত হতে পারি বলে বিজ্ঞান বলছে।
জি প্লিজ।
এখন মানুষ কিভাবে জানে এটার অ্যান্টিডোট, I mean এটা আবিষ্কার করে ফেলেছে যে আমরা ইফতারে কি খেলে এই রোজা সারাদিনের উপকারিতাটাকে জলাঞ্জলি দেওয়া যাবে, এই রোজা যেন আমার কোনো উপকার নাই করতে পারে, কিভাবে সম্ভব? তো প্রথমে আপনাকে তিন গ্লাস শরবত দিয়ে শুরু করতে হবে এবং আপনাকে যত রকম ভাজা পোড়া আছে, বেগুনি, পেঁয়াজু, ডুবো তেলে ভাজা যা আছে, এগুলো যথেচ্ছ আপনাকে খেতে হবে একদম গলা পর্যন্ত। এরপর আপনি তারাবির আগে আর এক খাওয়া দিবেন, হ্যাঁ, এবং সেটা যত বেশি মানে ভুরিভোজ যাকে বলে আর কি, এবং খুব স্পাইসি হতে হবে।
ভুরি বোঝ একেবারে
এরপর আপনি মনে করেন যে এসে একটু ঘুমালেন, তো আবার সেহরি দুইটা এমনভাবে খাবেন যে আগামী তিন মাস বোধহয় খেতে পাবেন না। তো এইভাবে যদি আপনি খান তাহলে রমজানের উপকারিতা থেকে নিজেকে বঞ্চিত করা একদমই সম্ভব। তো এটা মানুষ কোনো রিসার্চ ছাড়াই তারা আবিষ্কার করে ফেলেছে। এখন এই কারণে আমরা আসলে এই বঞ্চিত হচ্ছি রোজার উপকারিতা থেকে। এখন আসেন করণীয়টা কি। তো একটু আগে আমাদের আলোচক যিনি, উনি সুন্দরভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আচরণ, islam খাবার সম্পর্কে কি বলে সব কিছু আমরা শুনলাম। তো আমি যেহেতু সায়েন্সের লোক, আমাকে কিছু খাদ্য সম্পর্কে আরেকটু ধারণা দিতে চাই প্রিয় দর্শক আপনাদেরকে। সেটা হচ্ছে উনি একটু আগে যে খাবারের কথা বললেন, পবিত্র কোরআনে যেভাবে বর্ণনা করা হয়েছে, একটা হচ্ছে আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার, যেখানে কেউ কোনো বিনষ্ট, এটার কোনো স্ট্রাকচারাল ড্যামেজ, এটার কোনো রিফর্ম, এটার কোনো জেনেটিক মডিফিকেশন কিছু করা হয়নি, অ্যাজ it is. এবং সে খাবারটা হচ্ছে কোনটা, যেটা আপনার বাতাস যখন বিশুদ্ধ থাকে এবং যখন জমি বিশুদ্ধ থাকে এবং বীজটা বিশুদ্ধ থাকে এবং পানি, ওখানে ওই ধরনের খাবার জন্ম নেয়। এর জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে বায়ু দূষণকে রোধ করা, যেটা আমরা অলরেডি করে ফেলেছি। ঢাকা শহর বায়ু দূষণে চ্যাম্পিয়ন, গাছকে সব কেটে ফেলেছি, তারপরে পানিকে নষ্ট করেছি, জমিকে কেমিক্যাল ফার্টিলাইজার, কেমিক্যাল পেস্টিসাইড দিয়ে সেটাকে ধ্বংস করেছি, খাবারকে হাইব্রিড করে প্রসেস করে সেটা বারোটা বাজিয়েছি। অর্থাৎ আমরা আমাদের অকল্যাণের জন্য যা যা দরকার আমরা চমৎকারভাবে
সব করেছে,
সব করে ফেলেছে দক্ষতার সাথে।
সেটা করতে পেরেছি। কিন্তু কোরআনে যেটা বলা হয়েছে যে প্রকৃত খাবার, মানে আমি তোমাদেরকে আল্লাহ যেটা আমাদেরকে দিয়েছেন সেটা হলো শেফা। এটা হলো একটা অংশ। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি ডায়াবেটিস রোগী, এখন আপনার জন্য খেজুর খাওয়া কি সুন্নাহ? এখানে আবার ওনার যে কথাটা একটু আগে আসলো যে তুমি এমন খাবে যেটা তোমার জন্য ক্ষতিকর নয়। এখন যেই খাবার খেলে আপনার চিনি আরও বাড়বে সেটা কি করে আপনার জন্য উপকারী হতে পারে?
উপকারী হবে।
এবং balance diet is for balanced people. এখন যার শরীরে ব্যালেন্স নাই সে কীভাবে ব্যালেন্স ডায়েট করে?
তো এখন খুব সহজভাবে যদি বুঝি যে আমার ওজন বেড়ে গেছে, অতিরিক্ত ওজন হয়েছে, লিভারে চর্বি জমেছে, রক্তনালীতে চর্বি জমেছে, তো ফ্যাট বার্ন করতে হবে, চর্বি গলাতে হবে। এই চর্বি গলানোর জন্যে আমরা যদি চিনি জাতীয় খাবার খাই, আমার বডিতে যদি ইনসুলিন বেশি থাকে, আমার যদি ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, তাহলে এই ইনসুলিন আপনার ফ্যাট বার্নিংয়ে বাধা দিবে। আপনি রোজা রেখেও দেখা যাবে ইফতারের আগে আপনি মাথা ঘুরে পড়ে যাবেন, রোজা রাখতে অসুবিধা হবে, বারবার ক্ষুধা লাগবে, হ্যাঁ, আপনি মানে খুব খারাপ বোধ করবেন। কিন্তু আপনাকে এই ইনসুলিনটা আগে কমাতে হবে। তো এখন যাদের ডায়াবেটিস রোগীর খাদ্যাভ্যাস আর যারা নন ডায়াবেটিক, যারা মোটা, যারা শুকনা, সবার খাদ্যাভ্যাস হবে আলাদা আলাদা, এটা বিজ্ঞানসম্মত হতে হবে। এখন একটা লোক ওজন কমাতে চায়, তো সে কম খেতে হবে এবং বেশিক্ষণ না খেয়ে থাকতে হবে। এই আল্লাহ তাআলা ফাস্টিং পিরিয়ডটাকে শুধু মানুষের জন্যে না, ধরেন একটা ভাল্লুক, সে শীতকালে খাবার পায় না, এই জন্য গ্রীষ্মকালে সে প্রচুর স্যামন ফিশ খায়, মোটা তাজা হয়, চর্বি জমায় এবং পুরো শীতকালটা ওই ফ্যাটটাকে বার্ন করে সে কিন্তু চলছে, বেঁচে থাকছে।
বার্ন করে বেঁচে থাকে।
মানুষ যখন শিকার করে খেত, স্কারসিটি অফ ফুড পা, তখন একটা সময় শিকার পেত না, ওই ভাল্লুকের মতোই শীতকাল, তখন সে ওই বডিতে অটোফেজি করে তার সঞ্চিত ফ্যাট বার্ন করে সে চলতো। তো আল্লাহ তো নিশ্চয়ই জানতেন যে এই যে আমরা এই ছয়বেলা খাবো, তো এই কারণে আল্লাহ তাআলা তিরিশটা রোজা আমাদের জন্য ফরজ করেছিলেন। কিন্তু আমরাও কিভাবে জানি যে রোজার মাসে অতিরিক্ত খাদ্যাভ্যাস এর চর্চা করার মাধ্যমে এটা সর্বনাশ করতে পেরেছি। আমাদের ইফতারে কী ধরনের খাবার খাওয়া উচিত? তো সারাদিন আমি কিছু খেলাম না, আমাকে প্রথমে লিকুইড খেতে হবে, তরল খাবার। এখন ডায়াবেটিস রোগী সে যদি অতিরিক্ত চিনি বা শরবত হ্যাঁ দিয়ে খায়, তাহলে এটা তার জন্য it's not a good choice. তো কিন্তু আমরা যে ডাবের পানিটা আল্লাহ তাআলা ওখানে অনেক ইলেকট্রোলাইটসগুলো দিয়ে দিয়েছেন, এখানে গ্লুকোজও আছে, মানে সুগার যেটা আমরা সেখানে সব কিছু আছে, তো এটা কিন্তু চমৎকার। এখন যারা মনে করেন ডাবের পানি অ্যাভেল করতে পারবে না, তারা যদি একটু লেবুর রস, একটু আদার রস, এখানে একটু পিঙ্ক সল্ট দিয়ে হ্যাঁ এখানে পানিটা খায়, সেটাও চমৎকার একটা আপনার তার চয়েস হবে। এরপর হচ্ছে আমরা যাব আস্তে আস্তে সেমি সলিডে, অর্থাৎ লিকুইডের পরে সেমি সলিড, মানে কীভাবে ফাস্টিং ব্রেক করা উচিত, this very important. আমি সারাদিন খাইনি, এখন অনেকগুলো ড্রাই ফ্রুট খাচ্ছি, মৃত খাবার খাচ্ছি, বার্ন করা খাবার খাচ্ছি, পোড়ানো খাবার খাচ্ছি, বডিতে ইমিডিয়েট ডিহাইড্রেশন কাজ করবে, ওই খাবারগুলো পানি টেনে নিবে বডি থেকে। আমাকে বডিকে মানে রিহাইড্রেট করতে হবে, পানি দিতে হবে, এমন খাবার খেতে হবে, যেমন উনি লাউয়ের কথা বললেন, যেমন শসা আছে, বিভিন্ন সালাদ আইটেমগুলো আছে, হ্যাঁ যেগুলো মানে পানি দেয়, তরমুজ হতে পারে একটা অপশন।
পানি দিতে হবে।
তরমুজ
হ্যাঁ, তো যদি ডায়াবেটিস বেড়ে যায় তরমুজে সেটা আলাদা, বা তরমুজ কিন্তু আল্লাহ ভিন্নভাবে ডিজাইন করেছেন, তরমুজে কিন্তু অতটা সুগার বাড়ে না, তবে যাদের বাড়ে তারা সাবধান থাকবে।
আলাদা,
তরমুজ আছে, তো এখানে আস্তে আস্তে আমরা গ্রিন জুস করতে পারি বিভিন্ন এগুলো উপাদান দিয়ে, হ্যাঁ আমরা মানে বিভিন্ন পাতাটাতে এগুলো এখন এখানে জাস্ট আমাদের ভিডিও আছে গ্রিন জুস কীভাবে বানায়, কোন কোন উপাদানগুলো ব্যবহার করবে, তো এগুলো গ্রিন জুস করতে পারি। তারপর চাল কুমড়ার জুস করতে পারি, এগুলো অনেক কিছু আছে। আমি হলুদ, একটু নারকেলের তেল, হালকা মধু দিয়ে আমরা খেতে পারি, এগুলো অপশন আছে। এরপর যাদের ডায়াবেটিস নিয়ে একটু খেজুর খেলো, হ্যাঁ একটু ছোলা সিদ্ধ খেলো, তা এভাবে আস্তে আস্তে এরপর গিয়ে আমার মনে হয় বেশি না খেয়ে আমরা এরপর সালাত আদায় করে এসে তারপর সবজি দিয়ে ডিম, সবজি দিয়ে মাছ বা সবজি দিয়ে মাংস, যার যার চয়েস মতো আমরা খেলাম।
সাহারিতে যাদের ডায়াবেটিস আছে, তা যাদের ওজন কমানো দরকার, চিনি কমানো দরকার, তাদের উচিত হচ্ছে যদি সম্ভব হয় লবণ একটু পানি দিয়ে মিশিয়ে খেয়ে, হ্যাঁ, সে আর কিছু না খাওয়া সবচেয়ে বেস্ট। তাহলে তার ফ্যাট বার্নিং ভালো হবে, হ্যাঁ, এই অটোফেজি ভালো হবে, সে দীর্ঘ সময় না খেয়ে থাকার যে পূর্ণাঙ্গ বেনিফিটগুলো সে পাবে। আর যারা সুস্থ আছে তারা ডিম খেতে পারি, হ্যাঁ, বা ওখানে কোনো সালাদ আইটেম করতে পারি, এবং মানে অতিরিক্ত যেন আমরা না খাই। এখন আপনি যদি অতিরিক্ত খান, তো সারাদিন আপনি হয়তো বারো চোদ্দো ঘন্টা আমি খাবার থেকে বিরত থাকলাম, বাট যেই সময়টা আমরা খেলাম যদি এত বেশি খাই যে উল্টা দেখা যাচ্ছে যে রমজান শেষে আমার ওজন আরও তিন চার কেজি বেড়ে গেল। তার মানে আমি বার্ন করার বদলে আমি আর্ন করলাম।
আর্ন করলাম
তাহলে মোট কথা হচ্ছে আমাকে পরিমিত আহার করতে হবে, পর্যাপ্তও খেতে হবে, এবং একটা সময় যে আমি না খেয়ে আছি এর যেন বডিতে যেন কোনো ব্যালেন্স নষ্ট না হয়, পর্যাপ্ত পানি গ্রহণ করা, এবং যেই খাবার বডিকে পানি দেয় সেই ধরনের খাবার গ্রহণ করা, যেগুলো সহজে হজম হয় এবং যেগুলো আপনার অনেক মশলাযুক্ত এগুলো অ্যাভয়েড করা, হ্যাঁ, যেগুলো হচ্ছে আমাদের অ্যাসিডিক এনভায়রনমেন্ট দেয় বডিতে, বিশেষ করে গরু খাসি এগুলো এই সময় আর কি আমি মনে করি যে একটু পরিহার করা উচিত, কারণ বেশি প্রোটিন খেলে অটোফেজিটা ঠিক ভালো হয় না।
ইফতারে কি এটা একদম আমরা মাইনাসই করবো যে কোনো ডুবো তেলে ভাজা খাবার খাবো না?
আমরা একটা খাবার যখন ডুবো তেলে ভাজা হয়, প্রথম হচ্ছে আপনি কোন তেলে ভাজলেন। এখন সয়াবিন তেল ইটসেলফ এটা একটা এমন জিনিস যে এটা পিওর পয়জন।
পয়জন, পয়জন
আপনি দেখেন উনি গ্যাসের কথা বলেছেন, সয়াবিন তেল যারা ছেড়েছে গ্যাসের ওষুধও ছেড়ে দিয়েছে, এবং বাংলাদেশের সর্বোচ্চ বিক্রিত ড্রাগ হচ্ছে আপনার
সেভেন।
না, গ্যাস্ট্রো গ্যাস্ট্রের ওষুধ সবচেয়ে বেশি গ্যাসের ওষুধ।
নো নো বাংলাদেশের সর্বোচ্চ বিক্রিত ড্রাগ হচ্ছে গ্যাসের ওষুধ, হ্যাঁ, যেটাকে আপনি ওমিপ্রাজল বলেন, প্যান্টোপ্রাজল বলেন, হ্যাঁ, ইসোমোপ্রাজল বলেন, এই প্রাজল এরাই সব সবচেয়ে বেশি ইয়ে করছে। তার মানে আমাদের এই সমস্যাটা বেশি। এখন যদি আমরা বাজে তেল খাওয়া ছেড়ে দিই, এখন আপনি ধরেন একটা খাবার খেতে চাচ্ছেন, সেখানে পুষ্টিগুণ আপনার দরকার, আপনি সেটাকে পুড়িয়ে ছারখার করে ফেললেন। এখন আমরা শাক এবং সবজিকে একত্রিতভাবে বলি সবসময়, কারণ হচ্ছে শুধু শাক অনেকের হজম নাও হতে পারে, পার্সন টু পার্সন ভ্যারি করে। তো এখন শাক হজম হয় না, কারণ কি? কারণ হচ্ছে শাকসবজির ভিতরে একটা ফাইবার আছে, এই ফাইবারগুলো আসলে মানবদেহে এই ফাইবার হজম করার কোনো কিছু আল্লাহ দেননি, এবং এই ফাইবারগুলোকে আমরা আমাদের যে ব্যাকটেরিয়া, গুড ব্যাকটেরিয়া, তারা এই ফাইবারগুলোকে ভক্ষণ করে, করে সে বিউটারেট তৈরি করে, হ্যাঁ, এবং আরও অন্যান্য ফ্যাটি অ্যাসিডগুলোকে সে ছোট ছোট তিন কার্বন চার কার্বন এগুলো ফ্যাটি অ্যাসিডে সে রূপান্তর করে, এবং সেগুলো অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। তো গাট ব্যাকটেরিয়া ইটসেলফ হচ্ছে আমার ইমিউনিটির জন্য অনেক ভাইটাল রোল প্লে করে। এমনকি আমার যদি নষ্ট গাট ব্যাকটেরিয়া থাকে, এবং পেট ব্রেনকে কন্ট্রোল করে এইট্টি পার্সেন্ট, তো যার পেটে বাজে ব্যাকটেরিয়া থাকে, প্রসেসড ফুড খেলে, নষ্ট খাবার খেলে, বারবার খেলে, অতিরিক্ত খেলে আমার পেটে বাজে ব্যাকটেরিয়া হয়। গ্যাসের ওষুধ নিয়মিত খেলে ভালো ব্যাকটেরিয়াগুলো গ্রো না করে বাজে ব্যাকটেরিয়াগুলো গ্রো করে, কারণ হাইড্রোক্লোরিক অ্যাসিড খারাপগুলোকে মেরে ফেলে। আপনি যখন রেগুলার গ্যাসের ওষুধ খাচ্ছেন বা প্রোটন পাম্প ইনহিবিটর এগুলো খাচ্ছেন, তখন পেটে বাজে ব্যাকটেরিয়া হচ্ছে, এটা আপনার ব্রেনকে কন্ট্রোল করবে। তো এখন ফাইবার যেই খাবারে নাই, যেগুলো হলো প্রসেসড ফুড, এগুলো যদি রেগুলার খায় আমার পেটে বাজে ব্যাকটেরিয়া, এটা আপনার ব্রেনকে কন্ট্রোল করে, আপনাকে রং চয়েস, আপনি নষ্ট খাবারের প্রতি আকর্ষণ বাড়ায়, প্রসেসড ফুডের প্রতি আকর্ষণ বাড়ায়, আপনার আনহেলদি ফুডের প্রতি, এবং আপনাকে প্রতিক্রিয়াশীল বানায়, আপনার মেজাজ নষ্ট থাকে, আপনার ঘুম হয় না, আপনি নেগেটিভ থিঙ্কিংস করেন, আপনার অতীতের খারাপ ভাবনাগুলো ভাবেন, ফিউচার সম্পর্কে বাজে প্রেডিক্ট করেন। তারপরে খাদ্য আর পেট আপনার ব্রেনকে নিয়ন্ত্রণ করছে, আর আপনি ব্রেনের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছেন।
অনেক কন্ট্রোল করে।
তো রমাদানে আল্লাহ তাআলা এগুলো থেকে বিরত থাকতে বলেছেন ক্লিনজিংয়ের জন্য। তো এখন এই যে শাকসবজি আমাদের খুবই ভাইটাল।
অনেক ধন্যবাদ।
জি
এখন মানুষ এটা যারা বলছে ওদের হয়তো এই নলেজ নাই, কারণ হচ্ছে কি ওই যে যার পেটে হজম হয় না ওর পেটে বাজে ব্যাকটেরিয়া, তার পেটে প্রবলেম, সবজিতে প্রবলেম না,
আগে থেকেই প্রবলেম করে ফেলেছে,
করে ফেলেছে,
তার পেটকে ক্লিন করতে হলে রোজা রাখতে হবে।
রাখতে হবে।
রাখতে হবে, রাখতে হবে।
হ্যাঁ, তো রোজা রাখতে হবে, গাট ক্লিন করতে হবে, এখানে অটোফেজি করতে হবে, এবং এটার আমাদের যে রোজার মাধ্যমে এখানে স্টেম সেল আসে, হ্যাঁ, এবং গাটটা আবার রিফর্ম হয়, হ্যাঁ, লিকি গাটস থাকলে সেটা ভালো হয়, হ্যাঁ, এবং বাজে ব্যাকটেরিয়াগুলো দূর হয়, ভালো ব্যাকটেরিয়ার কলোনি তৈরি হয়। তো এই ট্রান্সফরমেশনের জন্য কিন্তু আল্লাহ পেটকে বিশ্রামও দিচ্ছেন যে তুমি তোমার রিপেয়ার হিলিংগুলো করো, তুমি এতক্ষণ খাবার
রাইট, এই পুরো রমাদান জুড়ে এটা একটা বিশ্রাম।
রামাদান একটা বিশ্রামের জায়গা
আল্লাহ
এখন আমি যখন ওখানে অতিরিক্ত ঢেলে দিলাম তাহলে তো আমি বঞ্চিত হলাম। তো এই জন্য আমাকে ওই সহজপাচ্য খাবার, অ্যালকালাইন ফুড যেমন খেতে হবে, অতিরিক্ত যেমন খাওয়া যাবে না, কোয়ালিটি প্রোটিন, এখন ভালো ডিম, ভালো মাছ, মানে যেটা দেশি ডিম,
বুঝতে পেরেছি,
বেশি।
হ্যাঁ, দেশি বা নদীর বা সমুদ্রের মাছ, যেটা গরু ঘাস খায়, কিছু মাংস অল্প খেলাম, কিন্তু রোজার উপকারিতা পেতে হলে প্রোটিনও একটু কমিয়ে খেতে হয় এই মাসটা অন্তত, এরপর আপনি খেতে পারেন।
খেতে হবে। তাহলে রামাদানটা তাহলে রামাদানটা আমাদের খাদ্যাভ্যাস তৈরির ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ। আমরা এখন যা খাচ্ছি একদম এখনই আজকে থেকে যেন আমরা সেটা ত্যাগ করি, কারণ হলো আমাদের এই খাদ্য আমাদের জীবন যাপনের ক্ষেত্রেই শুধু না, ইবাদতেও কিন্তু বিশাল প্রতিবন্ধকতা তৈরি করছে, আমাকে অসুস্থ করছে, আমার ব্রেনকে কন্ট্রোল করছে, খাদ্য মন্দ খাবার, ওজন নষ্ট হচ্ছে, ওজন নষ্ট হচ্ছে।
ওজন নষ্ট হচ্ছে।
কাজে আমরা এই ব্যাপার সব যেন খেয়াল রাখি এবং আরও আলোচনা আমরা শুনবো দুজনের কাছে। একটু ছোট্ট বিরতিতে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, বিরতির পর ফিরে এলাম পেড্রোলো পাম্প বিজি ফ্লো পাম্প নিবেদিত বিজ্ঞান আল কোরআনে, পাওয়ার্ড বাই ফুলকলি, আমাদের গোল্ডেন স্পন্সর হালদা ভ্যালি আর silver sponsor S A R M. আমরা শুনছিলাম খাদ্যাভাসের রামাদান নিয়ে আলোচনা কোরআন থেকে, বিজ্ঞান থেকে। আমরা ডক্টর আপনার কাছে যেতে চাই খুব সংক্ষেপে।
জি
ডক্টর তো আমাদের বললেন যে কোন কোন খাদ্য আমাদের ত্যাগ করা উচিত, রাসূলের জীবন থেকে, সাহাবীদের জীবন থেকে একটু আমাদের বলুন যে তারা যে সব খাবার অভ্যস্ত ছিলেন না, আমাদের দর্শকদের জন্য এই ব্যাপারটা একটু বলা দরকার।
জি জি প্রথমে আমি যেটা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খেতে পছন্দ করতেন। হাদিসে কিন্তু এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের আয়েশা তাআলা আনহা লক্ষ্য করলেন খুব দ্রুত বেগে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খাচ্ছেন, অর্থাৎ খেজুর খেতে পছন্দ করতেন। মেডিকেল সায়েন্সে এখন খেজুরের যে উপকারিতা অনেকভাবেই সেটা ব্যাখ্যা করছে। এবং আপনি কিছুক্ষণ আগেও যেটা বলছিলেন যে ইবাদত করার ক্ষেত্রে সুস্থ থাকাটা খুব জরুরি। আর সে সুস্থ থাকার জন্য ডক্টর জাহাঙ্গীর কবির যে প্রেসক্রিপশন দিলেন এতক্ষণ পর্যন্ত, সেটা তো পুরোপুরিভাবে নববী প্রেসক্রিপশন, এবং এটা ফলো না করলে কিন্তু আমি ইবাদতও শান্তি পাবো না। কারণ আমি যখন নামাজে দাঁড়াবো, কিয়ামে দাঁড়াবো, কিয়ামুল লাইল করবো, সেখানে যদি আমার শারীরিকভাবে অসুস্থতা বোধ করি তাহলে এই ইবাদতে শান্তি আসবে না, মানে প্রশান্তি মনে হবে না, বেটার ফিল হবে না। তো এই জন্য পাশাপাশি আরেকটা হচ্ছে যে খাদ্যাভ্যাসের সাথে সাথে পরিমিত ঘুমের কথাও ডক্টর জাহাঙ্গীর বললেন, এবং কোরআনেও কিন্তু সেটা কথা বলা আছে সূরা নাবার দশ নয় এবং দশ নম্বর আয়াতে আল্লাহ তো স্পষ্ট করে বলে দিয়েছে ও যে আল্লাহ নাউমাকুম সুবাতা, আল্লাহ তাআলা এই যে ঘুমকে এটা শান্তির উপকরণ হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। অর্থাৎ এই রামাদানের মধ্যে আমরা এই যে রাতে যখন তারাবি শেষ করলাম, তারাবির পর আমরা যেন আর ব্যক্তিগত কোনো কাজে বা সময় নষ্ট না করে আমরা ঘুমে চলে যাব, আবার রাতে কিয়ামুল লাইলের জন্য উঠে যাব, সাহারির জন্য উঠে যাব। তাহলে আমাদের বর্তমানে আমরা যদি দেখি যে তারাবি শেষ করে আমরা দশটা নাগাদ যদি ঘুমিয়ে যেতে পারি তাহলে আমার একদম সাউন্ড স্লিপ পাঁচ ঘন্টা আমি সুন্দরভাবে ঘুমাতে পারি। কিন্তু দেখা যায় যে আমরা কোনো মতো এক ঘন্টা ঘুমিয়ে নিয়ে ঘুমিয়ে আবার উঠে যাচ্ছি। তো এতে করে এটা একটা ডিসঅর্ডার তৈরি হচ্ছে। এটা পরিমিত ঘুম, এটা কিন্তু খুব জরুরি, যেটা ইষ্টে পরিমিত খাবার।
এবং পরিমিত খাবার অলসো, খাবার অলসো। আমরা ডক্টর জাহাঙ্গীর কবির আপনার কাছে একটু যে একদম ঢুকে যাই, যেহেতু আমরা শেষ দিকে চলে আসছি।
সুতরাং
আপনি তো একটা সাজেশন আমাদের দিয়েছেন কী কী খাবো আর আমরা খাবো না, একটা সারসংক্ষেপ যদি আমরা করে দিই আমাদের দর্শকদের জন্য, একটা সারসংক্ষেপ যে এটি তারা করবে এই রামাদানে, কেমন হয় সেটা?
রমাদানে আমরা প্রসেসড ফুডগুলো সব বাদ দিব, ডুবো তেলে ভাজা এগুলো বাদ দিব, এবং যাদের ডায়াবেটিস আছে মানে বেশি তারা ভাত, রুটি এবং ফল এবং দুধ যেগুলোতে চিনি আছে এগুলো যদি তারা বাদ দেয়, বাদ দিয়ে তারা সবজি ডিম, সবজি মাছ, সবজি মাংস এগুলো খাবে এবং ইতিপূর্বে আমরা আলোচনা যেটা করেছি সেগুলো করবে।
কোনো প্রসেস ফুড খাবো না,
তো করলে পরে তখন দেখা যাচ্ছে যে তার দেখবে সুগার নর্মাল চলে আসছে এবং সে যদি ইফতারের আগে একটু এক্সারসাইজ করে, আর যে উনি যেটা বললেন যে ঘুমের কথা, তো খাবারের সঙ্গে কিন্তু ঘুমেরও সম্পর্ক আছে। আমরা যদি সহজপাচ্য না খেয়ে গুরুপাক খাবার খাই আমার ঘুমে অসুবিধা হয়, এবং আমরা যদি খেয়ে এমনি শুয়ে পড়ি তাহলে ঘুমের অসুবিধা হয়। তো এই জন্য আমরা পেটটা খালি রাখবো, অর্থাৎ তারাবির পরে আমরা পানি জাতীয় খাবার ছাড়া খাবো না। এবং ওই যে পাঁচ ঘন্টা আমি ঘুমালাম, আল্লাহ বলেছেন যে ঘুম এবং ইবাদত এর জন্য আল্লাহ রাত দিয়েছেন। তো পাঁচ ঘন্টা ঘুমালেন, তাহাজ্জুদ পড়লেন, এটা ঘুমের ভিতরে চলে যাবে, ঘুমের ঘুমের অংশে চলে যাবে।
চলে যাবে
কারণ আবার আল্লাহ বলেছেন যে ঘুম না মানে নামাজের হচ্ছে ঘুমের চেয়ে উত্তম। তো আমরা যে নামাজ পড়ছি এটা কিন্তু ঘুমেরই একটা অংশ, যদি আমরা খুশি খুশি ঠিক রাখি। সো একই কথা, তো এমন খাবার খাবো যেটাতে আমার নিজের শরীরের কল্যাণ হয়, আধ্যাত্মিকতা চর্চার জন্য সেই খাবারটা ভালো, এবং আমরা পাশাপাশি একটু ব্যায়াম ঘুম সব মিলিয়ে চললে ইনশাল্লাহ আমরা পুরোপুরি রমজান উপভোগ করব।
ইনশাআল্লাহ, ভালো হবে। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে, আমরা চমৎকার একটা আলোচনা অংশ নিলাম। সুপ্রিয় দর্শক, আমরা রামাদানে এই ট্রেনিংটা শুরু করি এবং এখন থেকে শুরু করি যে আমরা কোনো প্রসেস ফুড খাবো না, আমরা বেশি তেলযুক্ত এবং ডুবো তেলে ভাজা কোনো খাবারই খাবো না। আমরা যদি এই কাজটি শুরু করতে পারি, আমরা আমাদের স্বাস্থ্য যেমন সুন্দর রাখতে পারবো, ইবাদতে ঠিক থাকতে পারবো, এবং সবচেয়ে বড় বিষয় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যে দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন মানুষ হিসাবে, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসাবে, অন্য জীবের প্রতি দায়িত্ব পালন করা, নিজের প্রতি দায়িত্ব পালন করা। আমি যদি নিজে সুস্থ না থাকি, আমি নিজে যদি ইবাদতে নিমগ্ন হতে না পারি, অন্যের কল্যাণ চিন্তার কোনো সুযোগ আমি পাবো না। কাজে আমরা এই রামাদানকে আমাদের খাদ্যাভ্যাস দিয়ে এভাবে সাজাই যে আমাদের ইফতার, আমাদের সাহারি যেন আমাদেরকে সমৃদ্ধ করে, সুস্থ করে, বরং আমাদের অসুস্থতার কারণ না হয়। যদি তা আমরা করতে পারি তাহলে এই খাদ্য গ্রহণ, এই ইবাদত সব কিছু সার্থক হবে, সুন্দর হবে। আল্লাহ তৌফিক দিন এবং কবুল করুন। শেষ করছি এই আশায়। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।